ঠিক আছে। তো হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কালকে জানি সবাই চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া, অনেক অনেক শুভেচ্ছা জানানোর জন্যই চলে আসছি ইন্ডিয়াকে। ইন্ডিয়াকে অনেক অনেক শুভেচ্ছা আর মন থেকে একদম ভালোবাসা। তো আজকে চলো শুভেচ্ছা দিই, কী দিয়ে শুভেচ্ছা দেওয়া যায়। পিছনে দেখতে পাচ্ছ অনেক গোলাপ বাগান, তো ভাবছি এই গোলাপের শুভেচ্ছা আমরা প্রতিবেশী দেশকে দিয়ে থাকি। চলো এ নাও, অনেক অনেক জয় জয়, অনেক অনেক শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ।
চ্যাম্পিয়ন হয়েছো, তোমার মনে আশা পূরণ হয়েছে, একটা ম্যাচও হারো নাই।
আমার মনে আসা না, তোমার মতন অনেক বন্ধু আছে যারা বাংলাদেশে থাকে, যারা বাংলাদেশে থেকে ভারতকে সাপোর্ট করে, ইন্ডিয়ান ক্রিকেটকে সাপোর্ট করে, তারাও খুশি। তাদেরকেও গোলাপের শুভেচ্ছা। ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে, তার প্রমাণ আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি ঠিকই। আমি গতকাল থেকে মিডিয়া, সোশ্যাল মিডিয়া দেখছি বাংলাদেশের অনেক বন্ধুগণ তারা কিন্তু খুশি। অনেকেই আছে যারা বলছে যে আমরা দক্ষিণ আফ্রিকার সাপোর্টার, ইন্ডিয়ার বিপক্ষে আমরা কলা গাছকে সাপোর্ট করবো, এরকম বলছে।
তারা কি আদৌ মন থেকে বলছে? আমার তো মনে হয় না মন থেকে, খালি তারা তারা আমাদের জ্বলানোর জন্য বলছে, তোমাদেরকে জ্বলানোর জন্য বলছে।
হ্যাঁ, তারা মন থেকে বলছে না, জ্বলানোর জন্য না। কিছু মানুষ আছে বাংলাদেশে যারা হচ্ছে ইন্ডিয়াকে সাপোর্ট করে না, মন থেকে করে না।
আর একটা আর একটা কমেন্ট দেখছি যে ভারত হারলে নাকি একটা দেশ খুশি, আর ভারত যদি না, ভারত জিতলে ভারত জিতলে একটা দেশ খুশি, আর ভারত হারলে সারা বিশ্ব বলে দুঃখী।
ও ওটা হচ্ছে গিয়ে কিছু কিছু লোকের মন মনের কিছু কিছু মনের ব্যাপার।
এটা কি সত্যি কথা? অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
তবে হ্যাঁ, আমি এতটুকু বলি, আমি এতটুকু যতটুকু বুঝতে পেরেছি এতদিনে, যতদিন আমি ভিডিও বানাই, লোকজনের সাথে কথা বলি, কমেন্ট পড়ি, তাদের কি মনের ইচ্ছা, এতটুকু বুঝতে পেরেছি যে না, বাংলাদেশের কিছু মানুষ আছে ওইরকম যারা উদ্ভট, যারা হয়তো ক্রিকেট বোঝে না, যাদের শুধু একটা কথা বলতে লাগে, সেটা ইন্ডিয়ান বিরোধী, অ্যান্টি ইন্ডিয়ান তারা। কিন্তু যারা প্রকৃত বাংলাদেশি, যারা প্রকৃত বাংলাদেশের মানুষ, যারা জানে ইন্ডিয়া বাংলাদেশের যে একটা সম্পর্ক সেটা কি, তারা কোনো দিনও মন থেকে ইন্ডিয়ার বিপক্ষে কথা বলে না, বলেনি, বলবেও না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা চ্যাম্পিয়ন হয়েছি, এতে আমরা খুব একটা যে আহামরি নাচানাচি করবো সেরকম বিষয় না। আমরা চ্যাম্পিয়ন দল, আমরা জানি আমরা চ্যাম্পিয়ন হতে পারবো, কিন্তু কেন জানি না কয়েক বছর আমরা ফাইনালে গিয়ে আমরা হেরে গেছি। দু হাজার তেইশ সালে আমরা জেতার কথা, একটা ম্যাচও হারিনি, কিন্তু ফাইনালে হেরেছি। এবার কিন্তু আমরা একটা ম্যাচও হারিনি, প্রত্যেকটা ম্যাচ জিতেছি আর হারা বিশ্বকাপ জিতে গেছি। অসংখ্য ধন্যবাদ প্রত্যেক বন্ধুগণকে।
ঠিক আছে, ঠিক আছে, আমরাও থাকবো বন্ধুত্ব।
মনে অনেক কথা বন্ধুগণ, যদি বলি না এক ঘন্টা শেষ হবে না।
ঠিক আছে বন্ধুগণ, তো আমাদের দেখো পরিবেশটা একটু দেখাই দিই তোমাদের। গোলাপের গোলাপের পরিবেশ দেখো কত সুন্দর লাগছে, একদম পুরা পরিবেশ দেখো।
বাংলাদেশের মাহিয়া,
এরকমই জানি বাংলাদেশে এই অবস্থা।
দেখো বন্ধুগণ গোলাপ লাগিয়ে দিলাম,
দেখো আমাকে একটু দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই জানাবে।
খোলা চুলে গোলাপ।
তো বন্ধুরা টাটা।
টাটা, ভালো থাকবেন, এইভাবে আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দেবেন।
আর
ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং দুই দেশের বন্ধুত্ব যেন অটুট থাকে, আরও দিন দিন বন্ধুত্ব সম্পর্ক ভালো হবে। কিছু লোক থাকবে যারা ভুলভাল কথা বলবে, দুই দেশেরই ইন্ডিয়া এবং বাংলাদেশ, কিন্তু ম্যাক্সিমাম তো ভালো। দুই একজন বাজে কথা বলে বলুক, কি যায় আসে। ভালো থাকবেন সবাই, টাটা টাটা।
ভালোবাসাই হলো আসল জিনিস, ভালোবাসাতে সব কিছু জয় করা যায়।